হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর ভালো তো থাকতে হবে এই কারণেই এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি নৈহাটি জংশনে। কারণ জানো আর কিছুদিন পরেই হচ্ছে বড়মার পুজো, আর এই বড়মার পুজোর কতদূর প্রস্তুতি এবং আজকে আমি পুজো দেবো সেটাও আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে চলেছি বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে নৈহাটি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা বড়মার দিকে যাওয়া যাক। বন্ধুরা এটা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সোজা এই যে অরবিন্দ রোড আছে, এই অরবিন্দ রোড ধরেই সোজা চলে যাব আমরা এখন বড়মার কাছে। তো চলো দেখা যাক কতটা আমি গিয়ে তোমাদের দেখাতে পারি। যদিও আর পুজোর কিছুদিন বাকি, দেখতে দেখতে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে আর কটা দিন পরই বুঝতে পারছো যে বড়মার পুজো একদম মানে কি বলবো সবটাই তোমরা জানো কতটা ভিড় হয়, কত কত দর্শনার্থী বা পুণ্যার্থী আসে বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। তো এই রাস্তা ধরে সোজা চলে গেলেই এখন আমরা চলে যাবো বড়মার কাছে। আর এই বড়মার কাছে তোমরা কিভাবে আসবে সেটা তো তোমরা সবাই জানো, আমি আর তোমাদেরকে বললাম না। তো চলো দেখি গিয়ে বড়মার পুজোর প্যান্ডেল বা বড়মার কতদূর যে কাঠামো সেটা প্রস্তুতি হলো সেটা আমি তোমাদের কাছে দেখানোর চেষ্টা করবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক বড়মার মেন মন্দিরের সামনে। এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো বড়মার মন্দিরে যাওয়ার আগেই পড়েছে, তাই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর মুখটা লাগছে। আর বড়মার মন্দিরে যাওয়ার আগে এরকম তোমরা রাস্তার দু সাইডে বড়মার যে পুজোর সামগ্রী, আগে তো মানে মেন মন্দিরের সামনেই ছিল, বা যত দিন যাচ্ছে পুরো ওই যে স্টেশন চত্বর থেকে এরকম রাস্তার ধারে ধারে সমস্ত ছোট ছোট জায়গায় সবাই বড়মার মায়ের যে প্রসাদ বা পূজার সামগ্রী সেগুলো বিক্রি করছে। এখানেও দেখো কাঠামো অলরেডি হয়ে গেছে, আর সামনে হচ্ছে মেন বড়মার কাঠামো। তো চলো দেখতে পাচ্ছ আমি তোমাদের একটু জুম করে দেখাই, ওই যে হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেল তো অলরেডি প্রায় হয়ে গেছে এবং কাঠামো যে কতদূর সেটা আমি তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা আস্তে আস্তে যাওয়া যাক। বন্ধুরা এই যে বড়মার যে কাঠামো পুজো, সেই কাঠামোর পুজোর ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখো কাঠামো পুজো অলরেডি হয়ে গেছে এবং যে বাঁশ, সেই বাঁশও দেখো অলরেডি সাজানো হয়ে গেছে এবং যে পাটাতন, সে পাটাতন সম্পূর্ণভাবে রেডি, যদিও আর পুজোর কটা দিন বাকি। তো দেখো চলো আস্তে আস্তে এখন আমরা মন্দিরের সামনে যাব এবং মন্দিরের সামনে গিয়ে সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।
বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বড়মার মেন মন্দিরের সামনে। তো ধর্ম হোক যার যার, boro maa হচ্ছে সবার। তো এখন আস্তে আস্তে আমরা এখন পুজো দেবো এবং পুজো দেওয়ার পর আমি তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো আস্তে আস্তে এখন আমি গঙ্গার ঘাটে যাব, গিয়ে মাথায় গঙ্গার জল দিয়ে একটু পবিত্র হয়ে যাব, তারপরে আমি পুজো দেবো বড়মার কাছে। যদিও আজকে ভিড়টা কম আছে, মনে হচ্ছে অনেকটাই ভিড় কম আছে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে এখন আমরা পুজোটা দিয়ে নিই, যদিও বেলা অনেকটাই প্রায় হয়ে গেছে, এখন ঘড়ি কাটায় কাটে এগারোটা বেজে গেছে। তো চলো আস্তে আস্তে গঙ্গার দিকে যাওয়া যাক। আর এখন গঙ্গার যে ঘাট আছে সেই ঘাটের রাস্তার পাশে এরকম প্রচুর তোমরা বড় বড় মূর্তি বাঁধানো পেয়ে যাবে। তো যারা যারা নিতে ইচ্ছুক এসে নিয়ে যাও। তো দেখো কত সুন্দর সুন্দর মূর্তি এখানে সব থেকে কম দামে পাওয়া যায়। তো যারা যারা নিতে ইচ্ছুক এই বড়মার ঘাটের পাশে এসে তোমরা এখান থেকে নিয়ে নিও। তো এখন যাবো গঙ্গা ঘাটের সামনে, তো চলো দেখি গঙ্গা ঘাটের দিকে যাওয়া যাক। এই সব গঙ্গার জল এখন যদিও ভাটা পড়ে গেছে, তার মানে অনেকটাই জল নিচে নেমে গেছে, অনেকটাই জল এখন নিচে নেমে গেছে। চলো গঙ্গা ঘাট থেকে এখন যাবো আমরা বড়মার মেন মন্দিরের সামনে গিয়ে বড় মাকে পুজো দেবো। তোমরা দেখতে পাচ্ছ boro maa স্ট্যাচু এখন আমি লাগিয়ে নিয়েছি অলরেডি সামনে। চলো মন্দিরে এখন সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমি চলে এসেছি মায়ের যে মেন মণ্ডপ, সেই মণ্ডপের সামনে। তো এই যে দেখো ধর্ম হোক যার যার, boro maa সবার। তো এখন এখান থেকে আমরা পুজোর ডালি নেবো, পুজোর ডালি নেবার পর লাইনে দাঁড়াবো এবং গিয়ে বড় মাকে পুজো দেবো। তো বুঝতে পারছো বন্ধুরা আজকে ভিড় দেখো, ভিড় বলতে গেলে নেই বললেই চলে। তো চলো আগে পূজার যে ডালি সেই ডালি নিয়ে নিই, তারপরে গিয়ে বড় মাকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা নিয়ে নিয়েছি বড় মার পুজোর ডালি, আর এই ডালি নিয়ে এখন যাবো সোজা বড় মার কাছে। এই যে boro maa, সামনেই মন্দির। চলো আস্তে আস্তে এখন বড় মার যে মায়ের ডালি, সেই ডালি লাইনে দাঁড়াই এবং গিয়ে দেখি তোমাদের দেখাতে কতটা পারি, ভিড় কতটা হয়েছে।
চলো দেখো পুরো সম্পূর্ণভাবে ফাঁকা, মানে বুঝতে পারছো আজকের দিনে ফাঁকা মানে কতটা ফাঁকা। তো চলো আস্তে আস্তে এখন ভেতর দিকে যাই এবং ভেতর দিকে গিয়ে আমি সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বড় মার সামনে। তো সবাই একটাই কথা জানো, ধর্ম হোক যার যার, boro maa হচ্ছে সবার। তো সত্যি কথা বলতে আমি আজকে খুবই ভাগ্যবান, মানে এতটাই ভাগ্যবান যে বড় মাকে খুবই শান্তিভাবে আমি পুজো দিতে পেরেছি। সম্পূর্ণ যে ফাঁকা, তোমরা দেখো কিছু কিছু দর্শনার্থী বা পুণ্যার্থী এসছে বড় মার কাছে পুজো দিতে। আজকের দিনে সম্পূর্ণভাবে ফাঁকা, এই ফাঁকা অবস্থায় আজকে আমি পুজো দিচ্ছি, তার মানে বুঝতে পারছো বন্ধুরা কতটা আজকের দিনে আমি ভাগ্যবান। তো সবাই কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা যারা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে লিখে যে জয় boroma বা ধর্ম হোক যার যার, boro maa হচ্ছে সবার। তো বন্ধুরা আমি বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং বড় মার কাছে সবাই আশীর্বাদ নিতে থাকো। আর ভিডিওটা কেমন হচ্ছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাতে যেন ভুলো না। সত্যি কথা বলতে বন্ধুরা, বড় মাকে মন থেকে ডাকলে অবশ্যই তোমরা যা চাইবে তাই পাবে, কারণ এটাই হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। এই ভর দুপুরে দেখো বড় মার কাছে দণ্ডি কাটছেন এই একজন বড় মার ভক্ত। বন্ধুরা বুঝতে পারছো, অবশ্যই তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে বলেই সে দণ্ডি কাটছে। তো ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো।